বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি একটা ভাই আসছে ভালোবাসার কালে অনেক দূর থেকে আমার এখানে ভাইকে বেড়াতে আসতে বলছিলাম বন্ধুরা কিভাবে আসছে আপনারা আসতে পারবেন বেড়াতে আসবেন সবাই যারা আমার ভিডিও দেখেন সবার নামে আমি মামলা করব। আপনারা সবাই আমার বাসায় আসবেন এই মনের আদালতে আপনাদের মামলা করব যেরকম ভাইয়ের নামে করছি ভাই অনেক দূরের থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমাকে ভালোবাসে সে আমার বাসায় বেড়াতে আসছে ভাই অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম ভাইজান কেমন আছেন এই তো ভালো আছি আচ্ছা ভাইজান আপনি অনেক দূর থেকে আইসেন আসলে আমার মতো মানুষ কি আপনি হাজার বার কিনতে পারেন তারপর অনেক দূর থেকে ভালোবাসা আমার এখানে আসছেন অনেক অনেক ধন্যবাদ ভাইজান আসলে টাকা পয়সা দিয়ে কখনো মানুষ ভালোবাসেন কিনা দেখা যায় অনেক দূর থেকে অনেক কষ্ট বেড়ে আছেন আচ্ছা ভাইজানের নাম এইদিকে আপনার নাম ভাইজান বা

রাজু ভাই আসলে আমি মনে করি একজন রাজু ভাইয়ের মতো মানুষ যদি প্রতিটা গ্রামের প্রতিটা ইউনিয়ন প্রতিটা থানায় জন্ম নিত তাহলে বাংলাদেশে আমার মনে হয় গরিব থাকতো না আমার থেকে আমার এলাকা থেকে আমার দেশ থেকে আমার মন থেকে আমি তাকে ধন্যবাদ জানাই চেষ্টা করি সে যেন আরো আগায় যেতে পারে ইনশাল্লাহ আল্লাহ তারা আরো আগায় নিবে আরো বড় করে দেবে ইনশাল্লাহ ধন্যবাদ ভাইজানি আসলে আপনার ভালোবাসার কাছে আমি আসলে কি বলবো মুগ্ধ হয়ে গেছি যে আমি আমার এলাকায় আমি চেষ্টা করি মানুষকে হেল্প করার জন্য এখন দুইজন আমাকে কষ্ট আমাকে আমি গালাগালি করবো আর একশো জন মানুষের মন রক্ষা করা সম্ভব চেষ্টা করি সবার সাথে ভালোবেসে সবার সাথে মিলতালা থাকার জন্য এলাখায় আমি চেষ্টা করি অনেক জায়গা অনেক মানুষকে হেল্প করি আমার এলাকায় অনেক গরিব মানুষ আছে তাদেরকে সরাসরি দান করলে নেবেন যদি একটা লটারির মাধ্যমে সবাই নিবে আর যখন আমরা সরাসরি ভাই আপনাকে দান করলাম এই পাঁচশো টাকা নিবে না এই জন্য এইভাবে দিই এটা একটা মানুষকে দাম এটা পুরস্কার আপনি কিন্তু অনেক দূর থেকে আমার এখানে আসতেন ভালোবেসে আসতেন আপনার উদ্দেশ্য কি একটু স্বপ্নটা কি একটু জানি আমার স্বপ্ন হলো তুমি রাজু খান অনেক ভালো কাজ করে তার দেখার জন্য আসছি উন্নয়ন অনেক কাজ করে সেটা আসলে আরও উৎসাহ দেওয়ার জন্য আমি আসছি উনি যেন আরও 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 ভালোভাবে আরও উন্নত কাজ করতে পারে সুন্দর কাজ করতে পারে চেষ্টা আরও ভালোবাসা দিতে পারি উনিও দিতে পারে সেই জন্য চেষ্টা করি মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য যাতে মানুষ খারাপ না বলি যতদিন পৃথিবীতে বাঁচবো মানুষ যাতে বলতে পারে আল্লাহ লোকটা কত ভালো মরার পরে ওই বলতে পারে আল্লাহ লোকটা কত ভালো ছিল কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছে এরকম কথা কেউ না বলুক এখন সবার মন রক্ষা করা সম্ভব না দর্শক বন্ধুরা যদি কেউ আমার উপরে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিলেন আপনারা আসেন আমার বাসায় একটা ডিট দিব ডিট অনুযায়ী আপনারা আসেন আপনাদের নিয়ে সবাই এক জায়গায় এক জায়গায় মিলে আমরা ডাউল ভাত খাই অন্তত নিজের কাছে ভালো লাগবে আপনার অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমার বাসায় আসবেন এক জায়গা বসে একটু সময় নিয়ে আসবেন দুই চার পাঁচ দিন বেড়াবেন

কপাল বনা দিদি ভাই কপাল কপাল বনা কপাল ভাই চেহারা সুন্দর ও কত টাকা পাইছে ভাই দেখেন 10000 টাকা দেখা যাচ্ছে কিལিয়ার এই যে এটা কল দেন আসসা টাকা মাইছে আমি দিইনি উনি একবার অবশ্যই আছে জি টাকা পাইছে ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আপনাকে এটাই দেখেন এইটার ভিতরে আবার রেখে দিলাম না কার কপালে আবার পাবে এখানে রাখলাম এবার এই দশ হাজার টাকা যদি আপনাকে এমনি আমি দিতাম আপনি কি নিতেন না কোনোদিনও নিতেন

তারপরে আপনার নওগাঁ মানে কয়েকটা জেলা নিয়ে কাজ করব। বাড়ি আসতে আমাদের ধরেন দশ দিন বারো দিন সময় লাগবে সেই ক্ষেত্রে একটা ভাই দিয়ে এসে আমাকে না পায় আসলে অনেক কষ্ট হয় কষ্ট আর আমাদের ফোনে অপরিমাণ ফোন আসে আমরা প্রথম আসি ফোন রিসিভ করতে পারি আপনি আমাকে প্রথম মানে কয় টাকা দিয়েছিলেন আমার ফোন আপনার সাথে যোগাযোগ প্রথম কয় টাকা দিয়েছিলেন একশো টাকা আমি ফোন দিইনি পরে পাঁচশো টাকা দেওয়ার পরে ফোন দিয়েছিলাম ঠিক আছে এখন আমাদের সাথে ভাই যে নাম্বার পাই সেই ফোন দেয় যে নাম্বার পাবে সেই আমাদের ফোনে ফোন দিবে এখন আমি কিভাবে বুঝবো যে লোক পিছনে আমি কথা বলবো এই লোক আমার বাড়িতে আসবে যে মানে নাম্বার পাবে সেই ফোন দিবে নাম্বার খোলা আছে কিনা এবং সেটা মানে শিওর হওয়ার জন্য যে আপনি আমার আমার মাধ্যমে হয়তো বিয়ে শি করবেন হয়তো আপনি আমার বাসায় বেড়াইতে আসবেন কিন্তু এটি কিভাবে বুঝবো শিওর এই জন্য আমরা অসহ্য এই কথাটা বলছি যে পাঁচশো টাকা আমাদের বিকাশে আগে অ্যাডভান্স করবে এখন আপনি যতটুক দেখলেন না আমাদের ভিতরে কোনো সিটারি বাট পারি না আপনি

মানুষ তো খুশি হয় যে বিয়ে করে যারে বিয়ে দেয় সে তো খুশি হয় কিন্তু আল্লাহও খুশি হয়ে যায় এখানে আল্লাহ রাজি হয়ে যান। দুনিয়ার মানুষও রাজি হয়ে যায় আল্লাহ আপনাকে হায়াতে বরকত দান করুক হায়াত তৈবা দান করুক এখন আচ্ছা কথা বলি কি ধরেন একটা মানুষ বিয়ে शादी করতে গেলে ধরেন কোথায় যাবে हांwidehat বাজারে দেবে যে আমরা বিয়ের शादी করব নয় না একজন মানুষ সে বিয়ে शादी করবে একজন বিয়ে শাদি করবে সে কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদি কত আপনারা দেখেন গার্মেন্টসে যাচ্ছে গার্মেন্টসে লোক দিচ্ছে না এখন তারা কি করবে তারা পারতেছে না ভিক্ষে করতে পারতেছে না খারাপ কোনো কাজ করতে হ্যাঁ এখন অনেকে আছে যে গ্রামের বাড়িতে কোনো রকম নুন আনতে পান্তা ঘুরাইতেছে এখন ধরেন তাকে যদি বেনালা বিয়ে করতে যায় বলে কি যে ভাই আমার দুই লাখ টাকা যৌতুক যৌতুক দিতে লাগবে এক লাখ টাকা যৌতুক দেন আপনারা কেন বিয়ে করবেন এখন অনেক আপুর আছে তাদের বেবি হবে আদের কি বিয়ে করতে চায় না এখন অনেক ভাই আছে বউ মারা গেছে সে যাবে কোথায় সে কোথায় যে বলবে যাবে ইশারী করব যাদের বয়স 50 60 40 45 এদের যার মতো কোনো জায়গা আছে এক আল্লাহ ছাড়া তাদের আসে কিউ হয় ওই সেই ক্ষেত্রে এই যে কাজগুলা আমরা করি তা আসলে কাজগুলা কি ভালো করি না খারাপ করি আপনি মন থেকে বলেন তো অনেক ভালো কাজ আসলে কি বলবো বলার কোনো ভাষা নেই এটা এত ভালো কাজ এত উপকার হয় দেশের জাতির এত উপকার ভাই সেটা বলে শেষ করতে পারি কিন্তু আমাদের একটা সমস্যা আছে সেটা আপনাদের বলি সেটা হলো কি ধরেন আমার ধরেন এখন সদস্য দুই হাজার এখন দুই হাজার লোক যদি একদিনই ফোন দেয় কথা বলা সম্ভব না সম্ভব প্রতিদিন যদি পঞ্চাশ জনের সঙ্গে কথা বলি পঞ্চাশ জন ভাই সঙ্গে কথা বললে তাও আমাদের প্রায় দেড় মাস সময় লাগে হ্যাঁ চল্লিশ দিন সময় লাগে পঞ্চাশ জনের সঙ্গে কথা বলে টাকবে কর আর অনেকে বলে কি হুটাট করে ভাই একটা আমার নাম্বার দেন কথা বলে দেখি এখন আপুদের কথা আমার নাম্বার ভাই একজনকেই দিবেন আগে তাকে দেখাবেন যদি ভালো লাগে তার নাম দেশের বাড়ি শিক্ষা যোগ্যতা সব কিছু আমাকে বলবেন বলার পরে ভালো লাগে আমার নাম্বার তাকে দিবেন তো একটা ভাইয়ের বিষয় যদি দশজন আপুর সঙ্গে আলাপ করি কথা বলি একটু সময়ের ব্যাপার আছে না আছে না বলো না সেই ক্ষেত্রে একটা দোকানে আপনি চকলেট কিনতে যাবেন চকলেটের দাম একটা টাকা যদি মনে করেন যে আমি যাব এক মিনিট সময় লাগবে কিনে নিয়ে চলে আসবো

এক নাম্বার তিন কিন্তু যে ওই বাদ দিয়ে যে আট দশ নম্বরে কাজ করব। এরকম সিস্টেম আমার কাছে নাই তবে একজন লোক আমার কাছে আইছে। চেষ্টা করি একজন লোককে যেন দ্রুত ভালো কিছু উপহার দিতে পারি একটা ডাক্তারের কাছে কিন্তু একটা রুগী গেলে সর্বোচ্চ চেষ্টা করে তাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য তাকে ভালো করার জন্য এটা উকিলের কাছে যদি কোন মককেল কেল যায় সে চেষ্টা করে যে মত কেলে যেভাবে জামিন দিতে হবে তা না হলে তার কাছে রুগি যাবে যাবে না তা আমাদের কাছে যদি আমরা মানুষকে ভালো কিছু দিতেই না পারি তাহলে আমাদের কাছে কেউ আসবে আজকে আমি ধরেন একটা মানুষ আমার কাছে আইছে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে তার জায়গা তো আমি ওইতে করতাম

সিটারি বাটপাড়ি আশা করি কেউ প্রতারণার শিকার হবে না তবে দয়া করে ভাই কমেন্টে নাম্বার দিবেন না কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না আমার নাম বলে ওই কি করতে টাকা নিয়ে যাচ্ছে কিভাবে যে কমেন্টের নাম্বার দিচ্ছে তাকে ফোন দিচ্ছে আমি রাজু খান কিভাবে আমার ছবি দিয়েছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ করছে এ যে কোনো ছবি দিয়ে মানুষের গ্যাকাইটি ভুলতে পারে কোনো বিষয় না কিন্তু আমার একমাত্র বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান নাইন সেভেন ফোর

যতটুকু পারি ফ্রিতে করবো যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে যদি কারো ঘরে বউ থাকে এদেরকেও বিয়ে করাবো এটা কেমন আর কি জন্য বিয়ে করাবো জানেন ধরেন আপনার একটা ছেলে একটা ছেলে আপনার বউর সাথে মানে আপনার বিটার বউর সাথে ভালো সম্পর্ক বানাইয়া চিন্তা করতেছে যে আমি তো সুন্দরী বউ পাইছি বউ পেয়ে আপনারে ভুলে গেছে আপনার যে ওয়াইফ তাকেও ভুলে গেছে এবার চিন্তা করতে এরকম বউ চলে গেলে বউ আর পাইতাম না কিন্তু কখনো কি একটাবার ভেবে দেখেছে মানুষ যে মা বাবা চলে গেলে জীবনে আর পাব না বউ চলে গেলে সকালে আসবেন বিকেলের মধ্যে আপনাকে আমি বউ দিতে পারবো আপনার এলাকায় আমার মতো অনেক রাজু খান আছে তাদের মাধ্যমে বিয়ে সাথে করা সম্ভব কিন্তু মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর পাবে তাই যদি কেউ এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে এরকম বউ চলে গেলে বউ আর পাইতাম না সুন্দরী বউ পে মা বাবাকে ভুলে যাচ্ছেন মা বাবাকে কষ্ট দিচ্ছেন তাদেরকে বলি তারা আমার কাছে আসেন ফিরিতে বিয়ে করাই দেবো কোনো টাকা পয়সা লাগবে না আরো তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দেবো কথা দিলাম চ্যালেঞ্জ থাকলো ওপেন ভাবে এইভাবে ক্যামেরার সামনে কেউ বলতে পারবে না ভাই বুকে হাত রেখে বলতে পারি ভাই একদিনের মধ্যে বিয়ে করায় দেব কিন্তু আমাদের এখানে সদস্য আছে সেই কারণে আমরা সিরিয়ালে কাজ করতেছি প্রতিদিন কি পরিমাণ আপুরা ফোন দেয় আপনাদের বলে বুঝতে পারবো না তবে আমরা কোনো আপুদের কাছে টাকা পয়সা নেই না তবে একটাই দাবি আপনাদের কাছে ভাই কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দেবেন না মা বাবাকে ভালোবাসবেন আর এই ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করছে অপরিমাণ অপরিমাণ শেয়ার করছে ভাই বাইকে মন দিয়ে ভালোবাসি ভাই অপরিমে এমন কোনো ভিডিও নাই যে ভাই শেয়ার করে নাই তাকে আমি বাসায় আরও যারা ভিডিও শেয়ার করেন আপনাদেরকেও আনবো আসলে একটা কথা বলি আমরা বাংলাদেশের বাঙাল রে ভালোবাসার কাঙাল রে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন কেন বলছি একটা কথা শুনেন ভাই যদি আমাকে এখন বলে পাঁচ লক্ষ টাকা দিব আমাকে বিয়ে করায় দিতে হবে সম্ভব না ভাই কিন্তু বিয়ে করতে আসে নাই ভাই আছে কি জন্য ভাই আমার ভিডিও দেখে ভালো লাগে ভাই এই সব কাজে ভাইও উদ্যোগ নিবে তার এলাকায় মসজিদ মাদ্রাসা আছে ভাইও এই সব কাজ করে তা ভাই আমার একটু দেখার জন্য আসছে ভাইও এখানে মসজিদ মাদ্রাসা আছে আমরা এখানে যাব তাদেরকেও আমরা যতটুকু পারি যদি আল্লাহ বাঁচাই রাখি অল্প দিনের মধ্যে যাব ওইখানে যে সাপোর্ট করব তা বন্ধুরা আপনারা যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করবেন মেসেঞ্জারে কথা হবে এইবার সাথে কিন্তু আমার প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করছে সদস্য তারপরেও অনেক সময় ফোন দিয়ে পায় নাই এবার কি করছি ভাইকে ভাই আমার ভিডিও শেয়ার করতো মেসেঞ্জারে বাড়ির সাথে আমার কথা হয় প্রতিটা ভিডিও শেয়ার করে তার প্রতি অন্যরকম একটা খেয়াল আরো কিছু লোক আছে যেরকম জাহিদুল ভাই আছে প্রতি ভিডিও শেয়ার করে কবিরুল ভাই আছে তারপরে কখন ভাই আছে আরো এরকম অনেক লোক আছে আসলে সবার নাম বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে ভিডিও শেয়ার করে এদেরকে আমরা টার্গেটে রাখি যে

যত যত ভিডিও মন ভালোবাসেন তাই দশ বন্ধুদের আপনাদের বলি আপনাদের সবাই নামে যারা ভিডিও দেখেন মামলা করলাম এক নাম্বার আসামি কারা যারা ভিডিও শেয়ার করেন তারা যারা দুই নাম্বার আসামি ভিডিও কমেন্ট করেন তিন নাম্বার আসামি যারা ভিডিওতে লাইক করেন তারা তিন নাম্বার আসামি বন্ধুরা আপনারা আমাদের বাড়িতে আসবেন আপনাদের নামে মামলা করব এই মনের আদালতে বাইকে যেরকম মামলা করে আনছি মনের আদালতে মামলা করব অবশ্যই আপনারা আসবেন আসলে আমরা এক জায়গায় বসে ডাউল ভাত খাবো আসলে অনেক ভালো লাগবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য যদি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অনেকে হয়তো মা বাবাকে ভালোবাসবে এই ভিডিও দেখার পরে সুন্দরী বউ পেয়ে কষ্ট দেবে না মা বাবাকে অনেকে হয়তো ফিরে আসবে একশো জনে যদি ভিডিও দেখে একজন কি আসবে না ভিডিওটা মানুষে দেখবে এক আসবে। বন্ধুরা আপনারা অনেক ধৈর্য সহকারে দেখলেন অনেক অনেক ধন্যবাদ যদি কোনো অন্যায় করে থাকি আমি আপনাদের ছোট ভাই আমাকে ক্ষমা করে দিবেন যতটাই পারি আপনাদের পাশে থাকবো কেউ আমাকে ভুল বুঝবেন না যারা আমার সদস্য আছেন সবার কাজে আমি করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য